হ্যালো সবাইকে, ফেসবুকে আপনি অন্য মানুষের ব্যাড কমেন্টস, হেট কমেন্টস এবং হচ্ছে গালিগালাজ থেকে বাঁচতে চাচ্ছেন এবং এই ধরনের প্রবলেমে নিজেকে ট্রমাটাইজড করে ফেলেছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কেননা ফেসবুকে নতুন একটা আপডেট এবং একটা ফিচার সদ্য অ্যাড করা হয়েছে, যেটাকে কমেন্ট মডারেশন বলা হচ্ছে। সেই ফিচারটা ব্যবহার করে আপনি কিন্তু যে কোনো ধরনের কমেন্ট আসলে আপনার ফেসবুকের প্রোফাইলে বা পেজে কোন ধরনের কমেন্টকে কিভাবে আপনি ট্রিট করবেন সেটা আসলে সেট করতে পারবেন এবং কোন ধরনের কমেন্টগুলো আসলে অটোমেটিক্যালি মডারেশন করে আসলে হাইড হয়ে যাবে সেটাও আপনি সেট করে দিতে পারবেন। যার কারণে আপনি যেটা চাচ্ছেন না আপনার কন্টেন্টের কমেন্ট সেকশনে যে ধরনের কমেন্ট আসুক সেটা কিন্তু আপনি প্রিভেন্ট করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিচ্ছি সেটা আপনারা কিভাবে করতে পারবেন। সো welcome back, আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস শেয়ার করার জন্য এসেছি আজকের ভিডিওতে, সেটা হচ্ছে moderation assist. আর সেটা আর কিছুই নয়, দেখতে পাচ্ছেন if any one of this criteria is met the comment will be auto hidden. তার মানে assign actions for moderation assist to perform automatically on your behalf. You can access this tool any time for your professional dashboard. মানে হচ্ছে স্প্যাম is মানে comment is likely to be spam. আপনার প্রোফাইলে, আপনার পেজে যদি কেউ এমন কোনো কমেন্ট করে যেগুলো আসলে স্প্যামের মতো মনে হতে পারে বা হচ্ছে লাইকলি টু বি স্প্যাম হতে পারে, যদি আপনাদেরকে কেউ এমন কিছু করে যে হচ্ছে গালিগালাজ করছে বা হচ্ছে তাদের নিজেদের কোনো কিছু প্রমোশন করছে, এই ধরনের কোনো শব্দ বা কোনো কিছু যদি আপনার কাছে মনে হয় তাহলে সেগুলো আপনি কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে? সো অ্যাড করাটা কিভাবে করতে হবে সেটা আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে এখানে আপনারা কিভাবে আসবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাড হিডেনে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন চুজ ক্রাইটেরিয়া, স্প্যাম কমেন্টের মধ্যে আপনি কি কি অ্যাড করবেন, আপনি কিন্তু এই আইকনেও ক্লিক করতে পারেন, এখানে এডিটে আসতে পারেন, ঠিক আছে, অথবা হচ্ছে আপনি এখান থেকে অ্যাডে আসতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে what kind of comments should moderation assist hide. Moderation assist আসলে কোন ধরনের কমেন্টগুলো হাইড করবে, যেমন হচ্ছে আপনার নিউ অ্যাকাউন্ট, আপনি যদি চান যে কোনো নিউ অ্যাকাউন্টে থেকে কমেন্ট আসলে সেটা অফ করতে, সেটা আপনি অফ করতে পারবেন। আরেকটা হচ্ছে no picture profile, profile picture মানে যেই প্রোফাইলগুলোতে কোনো প্রকারের পিকচার নাই, ছবি নাই, যেগুলোকে সাধারণত আপনি হয়তো বা এটাকে একটা ফেক প্রোফাইল মনে করতে পারেন, সেটাকে চাইলে আপনি অ্যাড করতে পারেন। এখানে অ্যাড টু moderation assist দিলেই হয়ে যাবে। তারপর হচ্ছে নো ফ্রেন্ড অর ফলোয়ার্স, মানে যা যেই প্রোফাইলগুলোর কোনো ফ্রেন্ডস এবং ফলোয়ার্স নেই তারা। আরেকটা হচ্ছে রিপিট অফেন্ডার্স, মানে হচ্ছে একই জিনিস যারা বারবার রিপিট করে, ঠিক আছে। Author has had at least three comments reported, deleted or hidden by admins in the past thirty days, এই ধরনের মানুষকে আপনি চাইলে এখান থেকে করতে পারবেন। তারপর হচ্ছে স্প্যাম কমেন্টস, স্প্যাম কমেন্টসটা অলরেডি আমাদের টার্ন অন করা আছে। তারপর হচ্ছে লিঙ্ক কমেন্ট, যদি আপনার কমেন্টে কেউ লিঙ্ক কমেন্ট করে তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে সেটা অ্যাড মডারেশন অ্যাসিস্টে গিয়ে হাইড করতে পারবেন। ইমেজ ইন কমেন্ট, তারপর হচ্ছে প্রফিন প্রফেনিটি ইন কমেন্ট, তারপর হচ্ছে links to specific sites, video in comments, keywords in comments. আপনি যদি কিছু কিওয়ার্ড অ্যাড করতে চান সেটাও করতে পারেন। যেমন কমেন্ট হ্যাজ ক্রাইটেরিয়া সার্টেন, যেমন কমেন্ট হ্যাজ সার্টেন কিওয়ার্ডস, তো কিওয়ার্ডগুলো আপনি এখানে অ্যাড করতে পারেন। যেমন আমাদের দেশে আমরা অনেকগুলো দেখি, যেমন এইটা, ঠিক আছে, তারপরে হচ্ছে এন্টার দিলাম, এটাকে আমরা আবার বাংলায় লিখলাম, এটা লিখতেছি, ঠিক আছে। এই শব্দ লিখে কেউ আমাদেরকে কমেন্ট করলে সেটা ইয়ে হয়ে যাবে। এই যে এই ধরনের কমেন্ট, মানে যেই ধরনের কমেন্টগুলো হচ্ছে করলে লাইকলি টু বি স্প্যাম হবে সেরকম। আপনি চাইলে এখানে সিএসভি ফাইলও আপলোড করতে পারেন। সিএসভি ফাইল আপলোড করলে কিন্তু সব শব্দগুলো এখানে চলে আসবে। তো আমরা এগুলো অ্যাড করলাম, অ্যাড করে অ্যাড টু মডারেশনে দিলাম। আপনি চাইলে এটা যে কোনো সময় কারেকশন করতে পারবেন, ঠিক আছে। কমেন্ট হ্যাজ সার্টেন ওয়ার্ডস, এটা আমরা অ্যাড করে দিয়েছি। তো এরপরে যদি আপনি আরও যান, আমরা নিচের দিকে আসি, এটা আমরা অন করেছি, এটা অন করেছি। আপনি যদি বাকিগুলো অন করতে চান এখান থেকে অন করতে পারবেন। এটা অন করলে যেটা হবে, এই ধরনের জিনিস সমৃদ্ধ যে কমেন্টগুলো আছে সেগুলো আপনার কমেন্ট সেকশনে কেউ কমেন্ট করলে সেটা অটোমেটিক্যালি কিন্তু আসলে হাইড করে দিবে moderation assist ফেসবুকের। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো আপনি যদি আপনার অ্যাকাউন্টে এটা অ্যাক্টিভ করতে চান তাহলে আমি ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে এই যে এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। জাস্ট এই লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের পেজ থেকে এই জায়গায় চলে আসতে পারবেন বা প্রোফাইল থেকে এই জায়গায় চলে আসতে পারবেন। অথবা আপনি আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলেও কিন্তু এটা খুঁজে পাবেন moderation assist, ঠিক আছে। সো ওইখান থেকে খুঁজে পাওয়াটা একটু কঠিন, বাট আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করে আপনি কিন্তু সরাসরি চলে আসতে পারেন এইখানটাতে, ঠিক আছে। লিঙ্কে ক্লিক করলে আপনারা এখানে চলে আসবেন, এখানে চলে এসে এই কাজটা করে নেবেন। সো আজকের মতো এই পর্যন্তই। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না।